বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মানুষ পবিত্র হজ ও ওমরা পালনে মক্কায় যান। এছাড়াও ঘুরতে যান সেখানকার দর্শনীয় স্থানগুলোতে। তবে বছরের অন্যান্য সময়ের তুলনায় পবিত্র রমজান মাসে সৌদি আরবের মক্কা ও মদিনায় মুসল্লিদের আগমন বেশি ঘটে। কিন্তু কাবা তাওয়াফ করতে আসা মুসল্লিদের কর্মকাণ্ডে এবার চটেছেন কাবার ইমাম। ইসলামের পবিত্রতম স্থান মক্কার কাবা শরীফ, এরপর মদিনার মসজিদে নববী। সেখানে শুয়ে আছেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহিরে থেকে মক্কা ও মদিনায় যেসব মুসল্লিরা আসেন তারা চান এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে। এ কারণে অনেকে মোবাইল ফোনে নিজেদের ছবি তোলেন এবং আশেপাশের ভিডিও করে রাখেন। হজ করতে আসা মুসল্লিরা অনেক বেশি ছবি তোলা ও ভিডিও করায় ব্যস্ত রয়েছেন বলে জানিয়েছেন কাবা শরীফের ইমাম। এতে বেশ বিরক্ত হয়েছেন তিনি। তিনি মুসল্লিদের ছবি তোলা ও ভিডিও করায় ব্যস্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন। এ বিষয়ে তিনি বলেছেন, সময় ও ইসলামের পবিত্র স্থানগুলোকে মূল্য দিন, অযথা মোবাইল চালানো থেকে বিরত থাকুন। কাবা শরীফের ইমামের পাশাপাশি দুই পবিত্র মসজিদ বিষয়ক জেনারেল প্রেসিডেন্সির প্রেসিডেন্ট দায়িত্বেও রয়েছেন আব্দুর রহমান। এই ইমাম জানিয়েছেন, রমজান মাস উপলক্ষে কাবা ও মসজিদে নববীতে আরও বেশি বেশি ধর্মীয় আলোচনা এবং ধর্ম বিষয়ক সচেতনতা বৃদ্ধিতে কার্যক্রম পরিচালনা করা হবে। গত এগারোই মার্চ সৌদি আরবে পবিত্র রমজান মাস শুরু হয়। এরপর থেকে গত তেরো দিনে কাবা শরীফের কাছে যাওয়ার সুযোগ পেয়েছেন পঁচাত্তর লাখ মুসল্লি। অপরদিকে একই সময়ে মসজিদ নববীতে যান এক কোটি মুসল্লি। শাহরিয়ার কবির, Probash Khabor.